কুয়াশা মাখা ভোর, শীতের সকাল, এই বাংলায় এখনও পৌষ সংক্রান্তির উৎসব জাগে। শিশির কণায় সময় ডালে গজিয়ে ওঠে কচি পাতা। দুর্গায় ভোর থাকতে থাকতে ঘরের বউঝিরা ব্যস্ত হয়ে লেগে পড়েন উনুনে জাল দিতে। বছরের স্বাদ পিঠে পুলি বানানোর দেরি হয়ে যাবে যে। গ্রাম ছাড়িয়ে রাঙামাটির পথ যখন কংক্রিটের রাস্তায় এসে মিশে ইমারতময় শহরে পৌঁছে দেয়, তখনও এদিন বদলায় না উৎসবের ছবিখানা। সাজ সরঞ্জামে তারতম্য ঘটলেও পৌষ পার্বণ বেশ শ্বাস নিয়ে চলেছে নগর জীবনে সেকাল থেকে একাল। ধর্মবিভেদ এক করে নগর প্রান্তে বসেছে বাহারি পিঠের মেলা। সবুজ গ্রাম থেকে রঙিন ঘুড়ি উড়ে এসে শহরের আকাশে গেয়ে যাচ্ছে টুসুর গান। বন্ধুরা, আজ পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি। প্রতি বছরের মকর সংক্রান্তি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই দিন বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম মেনে পূজা অর্চনা করা হয়ে থাকে। এই মকর সংক্রান্তিতে বহু বাড়িতেই পূজা করা হয় মা লক্ষ্মীর। অবশ্য এই মাসে দেবী লক্ষ্মীর পূজা পৌষ লক্ষ্মীর পুজো হিসেবে পরিচিত। বিশেষ করে কৃষক পরিবারে এই পৌষ লক্ষ্মীর পুজোর প্রচলন রয়েছে। মনে করা হয় তিনি হলেন সম্পদ প্রদায়িনী। আবার বহু জায়গায় তাকে ধান্য লক্ষ্মী হিসেবে পূজা করা হয়। পৌষ মাস জুড়ে পিঠে পার্বণ, মেলা উৎসবের ভিড় জমে, আর তার সঙ্গে জড়িয়ে থাকে বহু রীতি নিয়ম। যেহেতু অঘ্রাণ মাসে নতুন শস্য তোলা হয় আর পৌষ মাসে গৃহস্থের বাড়ির ধানের গোলা পরিপূর্ণ থাকে, তাই এই মাসের সংক্রান্তিতে মা লক্ষ্মীর পূজা ব্রত সম্পন্ন করেছেন। আবার অনেকে হয়তো কোনো কারণবশত তা করতে পারছেন না, তাহলে অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন আজকের পৌষ তথা মকর সংক্রান্তি সুয়ো দুয়োর ব্রত কথা। আবার বলা হয় যে ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি ব্রতকথা শ্রবণ বা পাঠ করবেন, তবেই আপনি এই ব্রতের পূর্ণফল লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের এই ব্রত কথা। এক দেশে এক সওদাগর বাস করত। তার একটি কন্যা সন্তান আর সাতটি পুত্র সন্তান ছিল। ছেলেদের জন্মবার আগেই সে তার কন্যা সন্তানকে বিবাহ দিয়েছিল। মেয়ের বিয়ে দেওয়ার পর থেকে সওদাগর তার মেয়ের কোনো খোঁজ খবর রাখতে পারেনি। এই জন্য সওদাগর ছেলেরা শুধুমাত্র তার বোনের কথা শুনেছিল, তাকে দেখবার সুযোগ সেই ভাইগুলোর হয়নি। কিছুদিন যাওয়ার পর সওদাগর মারা গেলেন। এরপর সওদাগরের ছেলেরা বড় হয়ে বাণিজ্য করতে বেরোলো। বাণিজ্যে বেরিয়ে তাদের খাবার জোগাড় করার জন্য তার নদীর একটা মোহনায় তাদের ডিঙা বেঁধে রেখে খাবারের ব্যবস্থা কথা ভাবছে। এমন সময় কাছেরই একটি গাঁয়ের লোক বলে পরিচয় দিয়ে জনক তখন লোক তাদের বলল, এখানে খাবার মতো কিছুই তোমরা পাবে না, তোমরা আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলো, সেখানে আমরা তোমাদের খাবার দাবার সব ব্যবস্থা করে দেব, আর তোমরা খাওয়া দাওয়া করে জিরিয়ে আবার সেই ডিঙা ছাড়তে পারবে। ডিঙা এখন এখানেই বাঁধা থাক। সওদাগরের ছেলেরাও দেখল যে এখানে কোনো দোকানপাট যখন দেখতে পাওয়া যাচ্ছে না, তখন এদের সঙ্গে যাওয়াটাই বোধহয় ভালো। এই ভেবে তারা ওই লোকটির সঙ্গে তাদের বাড়িতে গেল। বাড়িতে নিয়ে গিয়ে সেই লোকগুলো সওদাগর ছেলেদের খুব খাতির যত্ন করলো আর বলল, আপনারা জলখাবার খেয়ে এখানে খানিক জিরিয়ে নিবেন, আমরা এখন যাচ্ছি, কাজ সেরে খুব শিগগির ফিরে আসব। এই কথা বলে তাদের জন্য জলখাবার এনে দিয়ে একটু পরেই তারা বেরিয়ে গেল। সেই বাড়ির ভিতরে একটি বউ রান্না করছিল। বাড়ির পুরুষরা বেরিয়ে যেতে সে একবার উকি মেরে দেখল যে সাতজন সুন্দর ছেলেকে তার স্বামী আর দেওরের একটি ফন্দি করে ভুলে বাড়ি এনেছে, এদের তারা মেরে ফেলবে। বউটি তখন তাদের কাছে এসে জিজ্ঞাসা করল, আপনাদের বাড়ি কোথায়? সাত ভাইরা তখন তাদের পরিচয় দিল। বউটি তখন বলল, তোমরা তো দেখছি আমার ভাই, তোমরা এখানে আর এক দণ্ডও থেকো না, পালিয়ে যাও। যারা তোমাদের এখানে নিয়ে এসেছে তারা ডাকাত, ফিরে এসে তোমাদের মেরে ফেলবে আর ডিঙার পাত্র নিয়ে যাবে। তোমরা যেমন করে হোক এই বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে এখান থেকে পালিয়ে যাও, আর তোমরা উত্তর মুখে যেও। সওদাগর ছেলেরা তার কথা মতো বাড়িতে আগুন ধরিয়ে দিল এবং ঘাটে গিয়ে তখনই তাদের ডিঙা ছেড়ে দিল। ডাকাতরা সেই সময় বাড়িতে ফিরছিল। তারা দূর থেকে দেখতে পেল যে তাদের বাড়িতে আগুন লেগেছে। তারা ছুটে এলো আগুন নেভাবার জন্য। এসে দেখল যে সওদাগররা পালিয়ে গিয়েছে। বউটি তখন তাদের বলল যে তারা দক্ষিণ দিকে যাবে বলে গেছে। এরপরেই ওই সাত সদাগরের ডিঙা তাদের দেশের ঘাটে এসে পৌঁছালো। সেখানে নেমে তারা দেখল যে তাদের মা সেই ঘাটে কলার পেটক সাজিয়ে জলে ভাসিয়ে দিচ্ছে। তারা মাকে তাদের বোনের সঙ্গে দেখা হওয়ার সব কথা বলল। অনেকদিন পরে মেয়ের খবর পেয়ে তাদের মায়ের খুব আনন্দ হলো। তাদের মা তখন মেয়ে জামাই ও তার ভাই এদের চিঠি দিয়ে নিমন্ত্রণ করে পাঠালো। চিঠি পেয়ে তার মেয়ে স্বামী আর দেওরের নিয়ে বাপের বাড়িতে এসে পৌঁছালো। সওদাগরের সাত ছেলে মিলে বোন ভগ্নিপতি আর বোনের দেওরের খুব খাতির যত্ন করল।
তারা তাদের এই ডাকাতি ব্যবস্থা ছেড়ে দেওয়ার জন্য খুব অনুরোধ করলো। তারা ডাকাতি ছেড়ে দিতে রাজি হলো বটে, কিন্তু বলল যে এতদিন তারা যে পাপ করেছে সে পাপ খণ্ডন হবে কেমন করে? তখন সাত সাগরের মা বলল, দেখো বাছারা, তোমরা সুয়োদুর ব্রত পালন করো, তাহলে তোমাদের আর কোনো পাপ থাকবে না। এরপর থেকে সুয়োদুর ব্রত করে তারা বেশ সুখে দিন কাটাতে লাগলো। সুয়োদুর ব্রতের ফল, এই ব্রত পালন করলে হারানো আত্মীয়দের সন্ধান পাওয়া যায়। বন্ধুরা, এই ছিল আজকে সুয়োদুর ব্রত কথা। এই ব্রত স্ত্রী পুরুষ সকলেই করতে পারে। ব্রতের বিধান অনুসারে আজকে দিন উপোস করে পরের দিন ওই পেটোতে ঘিয়ের প্রদীপ জেলে জলে ভাসিয়ে দিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।